কাউকে বুঝতে হলে, কাউকে চিনতে হলে তার কাছে টাকা ধার চাইতে পারেন। টাকা যেভাবে মানুষের সাথে মানুষের মূল্য বাড়ায়, গুরুত্ব বাড়ায়, এই টাকাই মানুষের সাথে মানুষের সম্পর্কও নষ্ট করে। কিছু মানুষকে টাকা ধার দেওয়ার আগে ধরে নেবেন সম্পর্ক এবং টাকা দুটোই হারাবেন। তাই টাকার লেনদেনের ব্যাপারটা বুঝে শুনেই করবেন।
যদি কখনো দুইজন নারীর মায়ায় পড়ে যান, তবে দুজনের মধ্যে যে কোনো একজনকে বেছে নেবেন, তবে দ্বিতীয় জনকেই বেছে নিন। প্রথম জনকে যদি সত্যিই ভালোবাসতেন তবে আপনি কখনোই দ্বিতীয় জনের মায়ায় পড়তেন না।
এতই সহজ নাকি তার মনের মধ্যে থাকবেন? আপনি তো তার মনের মধ্যে ততক্ষণই থাকবেন যতক্ষণ আপনি তার কাছে প্রয়োজন। অল্পতে তুষ্ট নারী সবসময় হালাল পথই খোঁজে, আল্লাহর দেখানো পথেই চলে। তারা জানে জীবনে সম্পদের প্রয়োজন আছে, কিন্তু সম্পদের পাহাড়ের কোনো প্রয়োজন নেই। অল্পতে তুষ্ট নারী অন্যের হক নষ্ট করে আনন্দ পায় না। যে পুরুষ একবার পর নারীকে নিয়ে ঘোরার স্বাদ পেয়ে যায়, পর নারীর স্পর্শের স্বাদ একবার পেয়ে যায়, ভাবে নারীর সঙ্গ পেলে তার আর ঘরে ফেরার সময় হয় না। যার মনটা সুন্দর হয় তার কপালটা সত্যিই খারাপ হয়।
যার মনটা সুন্দর সবাই তাকে ঠকায়, সবাই তাকে ঠকাতে পারে। সুন্দর মনের মানুষকে সবাই ঠকাতে পছন্দ করে।
কথাটি তিতা মনে হলেও বাস্তব সত্য। মির্জা গালিবের একটি উক্তি আমার ভীষণ পছন্দের, আশা করি আপনাদের অনেক পছন্দ হবে, তাই শেয়ার করছি।
সমুদ্রের বেশ অহংকার ছিল, সমুদ্র সব কিছুকে ডুবিয়ে দিতে পারে বলে। সেই সমুদ্রের উপরে একদিন এক ফোঁটা তেল পড়ল। সেই এক ফোঁটা তেল অনায়াসেই ভাসতে ভাসতেই চলে গেল। এবার বলুন তো বিষয়টা কেমন হলো? স্বামী আছে কিন্তু পাশে নেই, হাত ভর্তি টাকা আছে কিন্তু আনন্দ নেই, অপেক্ষা শুরু আছে কিন্তু তার কোনো শেষ নেই, হাজারো স্বপ্ন আছে কিন্তু পূরণ করার মানুষটি পাশে নেই, ঈদ আছে কিন্তু ঈদের খুশিটা নেই। হ্যাঁ, এটাই হচ্ছে প্রবাসী বউদের জীবন। বউদের জীবন এমনই, কাছে থাকলে গুরুত্ব পায় না, দূরে থাকলে আফসোস করে। সব পেয়ে গেলে স্বভাব তো এমনিতেই খারাপ হয়ে যায়। এই জন্যেই তো সৃষ্টিকর্তা সবাইকেই অভাবে রাখেন, কাউকে রূপের অভাবে, কাউকে টাকার অভাবে, আবার কাউকে এক মুঠো শান্তির অভাবে রাখেন। স্বামী কখনোই আপন হয় না, এই কথাটিও এত বছরে ভাবতাম কথার কথা, কিন্তু এই সংসারের অভিজ্ঞতা থেকেই বলছি এই কথাটি আসলে চরম সত্য কথা। স্বামী যে একটা মেয়ের জীবনে কতটা আপন সে একটা মেয়েই বোঝে, কিন্তু স্বামীর কাছে তার স্ত্রী যে কতটা আপন, স্ত্রী সেটা আর কিসে বুঝবে?
আপনার সামনে পিছনে ডানে বামে কারা আছে বন্ধুরা? কাদের সাথে আপনি বন্ধুত্ব বজায় রেখেছেন? কাদের সাথেই বা সবসময় চলছেন? আখিরাতের হিসাব দুনিয়াতে যাদের সাথে আপনি চলবেন, হাসরের ময়দানে তাদের সাথেই আপনাকে উত্তোলন করা হবে।